বহু প্রতীক্ষার পর শেষমেশ দুঃখ ঘুচল জেলেনস্কির। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই পশ্চিমা দেশগুলোর কাছে অত্যাধুনিক সব সমরাস্ত্র চেয়ে আসছিলেন কৌতুকের মঞ্চ থেকে উঠে আসা রাষ্ট্রপ্রধানের গদিতে বসা ইউক্রেনীয় এই প্রেসিডেন্ট। জেলেনস্কির আবদারের তালিকায় শীর্ষে ছিল পশ্চিমা বলয়ে জনপ্রিয় যুদ্ধবিমান এফ সিক্সটিন। মদতদাতা যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ ও অন্যান্য পক্ষের বহু জল্পনা কল্পনার পর অবশেষে সেই এফ সিক্সটিন যুদ্ধবিমানের প্রথম চালান হাতে পেল ইউক্রেন। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সের প্রকাশিত এক প্রতিবেদনের বরাতে জানা যায়, গত একত্রিশ জুলাই মার্কিনীদের তৈরি এফ সিক্সটিন যুদ্ধবিমানের প্রথম চালানটি ইতিমধ্যে হাতে পেয়েছে ইউক্রেন। তবে কোন দেশ থেকে ইউক্রেন এ বিমানের চালান পেয়েছে তা এখনও স্পষ্ট জানা যায়নি। তবে সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইউক্রেনে সরবরাহ হওয়া এসব যুদ্ধবিমানের সংখ্যা খুব একটা বেশি নয়। প্রতিপক্ষ রাশিয়াকে প্রতিহত করতে অত্যাধুনিক এই যুদ্ধবিমানটির ওপর আগে থেকেই বেশ আশাবাদী ছিলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার ধারণা, যুক্তরাষ্ট্রের তৈরি এই যুদ্ধবিমানটি ইউক্রেনীয় সেনা রণক্ষেত্রে ব্যবহার করতে পারলেই ঘুরে দাঁড়ানো যাবে পুতিন বাহিনীর বিরুদ্ধে। যদিও সমর বিশ্লেষকদের মধ্যে এ নিয়ে রয়েছে যথেষ্ট মতবিরোধ। পশ্চিমা সমরবিদদের মতে এফ সিক্সটিন যুদ্ধবিমানটি ইউক্রেনে বাড়তি প্রতিরক্ষা ব্যবস্থা যুক্ত করবে ঠিকই, কিন্তু যুদ্ধের গতিপথ পরিবর্তনে উল্লেখযোগ্য কোনো ভূমিকা রাখবে না। কারণ ন্যাটোর অন্যান্য দেশের পাইলটরা এই এফ সিক্সটিন পরিচালনায় যতটা দক্ষ অভিজ্ঞ, ঠিক ততটাই নতুন ইউক্রেনের পাইলটরা। অন্যদিকে মস্কো জানিয়েছে, কিয়েভকে দেয়া অন্যান্য পশ্চিমা অস্ত্রের মতো এই যুদ্ধবিমান চলমান পরিস্থিতিতে তেমন পরিবর্তন ঘটাতে পারবে না। ইউক্রেনের অন্যান্য যুদ্ধ সরঞ্জামের মতো এসব বিমানও ধ্বংস করবে পুতিন বাহিনীর চৌকস সেনারা। কারণ রাশিয়ার হাতেও রয়েছে পঞ্চম প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধবিমান সুখোই ফিফটি সেভেন। উল্লেখ্য, এফ সিক্সটিন বিমানটি যুক্তরাষ্ট্রের অস্ত্র নির্মাতা প্রতিষ্ঠান লকহিড মার্টিনের তৈরি অত্যাধুনিক এক যুদ্ধবিমান, যা বিশ্বব্যাপী রণক্ষেত্রে সমাদৃত। ভূপৃষ্ঠে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে ও আকাশে প্রতিপক্ষের বিমান ধ্বংসে পারদর্শিতার কারণে পাইলটদের কাছেও বেশ জনপ্রিয় এটি। এর ধ্বংসাত্মক ক্ষমতার কারণে মার্কিন পাইলটরা অনেকে এটিকে ভাইপার নামেও ডাকেন। মাটিতে থাকা যে কোনো চলন্ত বস্তুতে আঘাত হানতে সক্ষম এই এফ সিক্সটিন যুদ্ধবিমান। এছাড়া যুদ্ধবিমানটি বিশ মিলিমিটারের একটি বন্দুক, বোমা, রকেট ও ক্ষেপণাস্ত্র বহন করতে সক্ষম।